আজকে আমি তোমাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, ডিম ডালের রেসিপি। তো ডিম ডাল রান্না করার জন্য এখানে আমি মুগ ডাল আর মুসুর ডাল সমপরিমাণ নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর পানিটাকে ফেলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ডালটাকে আমি সেদ্ধতে বসিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। আর খুব বেশি পানি দেওয়া যাবে না, এই ডালটা না পাতলা হবে না বেশি ঘন হবে, মানে একেবারে পাতলাও না একেবারে ঘনও না। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে ডালটাকে সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা ফুটে উঠেছে। এখন উপরে যে ফেনাটা উঠেছে এটা ফেলে দিতে হবে, এটা শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এটা তুলে তুলে একটা চামচের সাহায্যে ফেলে দিব।
তো এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী ডালটা রান্না করতেছি।
তো ডালটাকে আমরা ভালোভাবে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে তারপর এখানে মশলা অ্যাড করব।
আর তোমরা যদি রান্না করো তাহলে তোমাদের যা প্রয়োজন ততটুকুই রান্না করতে পারো।
আমরা যদি আগে মশলা অ্যাড করতাম হলুদ বা অন্য কিছু, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে অনেক সময় লাগতো, সেদ্ধ হতে চেত না।
তো এই তো ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, দিব আদা রসুন বাটা হাফ চা চামচের মতো, এর বেশি না, এর বেশি দিলে ডালটা খেতে ভালো লাগবে না, আদা রসুনের একটা গন্ধ আসবে।
তো এই তো এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ডালটাকে জাল করে নিব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব।
তো ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আরও কিছুটা সময় লাগবে ডালটা সেদ্ধ হওয়ার জন্য।
তো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর ডালটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নেব।
তো এই পর্যায়ে ডালটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর ডালটা ফুটে কিন্তু অর্ধেকটা হয়ে গেছে জাল করে। তো এখন আমি এই ডালটাকে একটা ডাল ঘুটুনির সাহায্যে সুন্দরভাবে ঘুটে নিব। ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু দানা দানা রয়ে গিয়েছে। তো ডাল ঘুটুনি দিয়ে যদি আমরা ঘুটে দিই তাহলে সুন্দরভাবে ডালটা মিক্স হয়ে যাবে। যদি আপনারা ডালটাকে দানাদার রাখতে চান তাহলে না ঘুটলেও হবে। তো এই তো আমি সুন্দরভাবে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিয়েছি। এখন ডাল ডিম রান্না করার জন্য ডিম ভেজে নিব। তো এখানে আমি এই দুইটা ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি। আর এই ছোট ছোট ডিম ছিল, দেশি মুরগির ডিম, আমার ঘরের ডিম, ওইটা দিয়ে আর কি আমি বানাচ্ছি। তো চাইলে আপনারা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তারপর ডিমটাকে ভেজে নিতে পারেন, ভেজে তারপর ডাল রান্না করতে পারেন। তো এই তো দুইটা পাশেই আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন এই খন্তার সাহায্যে সুন্দরভাবে ছোট ছোট পিস করে ডিমটাকে কেটে নিব। কেটে তারপর ডালের মধ্যে দিয়ে দিব। তো এই তো সুন্দরভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপর এই তো ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন ডালটাকে বাগার দিয়ে নিব। তো বাগার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে মাঝখান দিয়ে চিড়ে তারপর লাল লাল করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা দেওয়ার পর যেন পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। যদি পুড়ে যায় তাহলে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দিব। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়নটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু ডালের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তো বাগারটা দেওয়ার পর এখন আমি ডালটাকে ফুটিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো ফুটিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব।
তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।